ইচ্ছে বড়
এই দুটা মিলে একটা সাইজ চালু করে দিচ্ছি, দুটা মিলে একটা সাইজ আছে না, এই সাইজের করে আমার ওই সাইডটা চাপবো না, আমার কথাটা বুঝি।
দুইটা মিলে তো এক সাইজই আছে বেটা।
যত বড় আছে বর্তমানে
আবার তুমি ওই যে ওইভাবে থাকতে পারো না।
তাহলে দুইটা ভাঙ্গে ওই যে বাইর নিচে আছে ওটা তো ভাঙ্গিয়া করার লাগবো, গ্লাসেরই করবো।
যদি কাটে করলে তো অকেজি হয়ে যাবে, লাগবে না।
হ্যাঁ,
কি করে আমার টাকা লাগে না, আমি বাইরে দাঁড়ালাম ভাইয়া। কাঠের করলে কি দেয়া যায়, মাল লাইট করলে অতটা নিচে হয়ে থাকে জিনিস।
এই সাইডের গ্লাস, এইটাও গ্লাস, এটা তো মাপ আছে একটা। আসসালামু আলাইকুম। Suchona Cosmetic, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, Elephant Road, Dhaka 1205, ground ফ্লোরে জি 32 33 34 নাম্বার শপ থেকে। মামনিরা ভালো আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে এখানে যে মালগুলো আজকে আইছে না, 1600 টাকা 1500 এটা আনো, এই মালটা আনো আগে, এই মালটা, হ্যাঁ এই মালটা আনো, অগো দিয়ে দিবা। তো আজকে কিন্তু আমি একটা দুইটা করে যেগুলো আছে সেগুলো দেখাবো, একটা দুইটা করে যেগুলো আছে সেগুলো দেখাবো, আবারও নতুনও কিছু আছে ওগুলো দেখাবো। যেগুলো একটা দুইটা আছে ওগুলো একেবারে কি ছিল ওগুলোর দাম আমি কমায় দিব, আপনারা দেখেন।
আগে দামগুলো আগে ওইগুলো পরে দেয়।
দিতাছি রাখ। এই দেখেন, এই ব্যাগটা একদম ইনটেক আজকে আসছে। এটা অনকাটা অন্য সাদাই বা লাম্বাটা বানো। এই ব্যাগটা দেখেন, দাম ছিল 1600 টাকা, আজকের জন্য 100 টাকা ছাড়, 1500 টাকা। আজকের জন্য 100 টাকা ছাড়, 1500। এই দেখেন লং বেল্ট আছে, শর্ট বেল্ট আছে, দুইটা বেল্ট আছে, ভিতরে পকেট আছে, ভিতরে পকেট আছে এবং লং বেল্ট শর্ট বেল্ট আছে। এবং আপনি চাইলে এইভাবেও ধরে নিতে পারবেন এবং এটা এইভাবে ছেড়ে দিয়ে ওইটা দিয়ে ইউজ করতে পারবেন। মাত্র 1500 টাকা একটা কালার।
এটা বেরোয় দাও।
তোরে দিতে গেছি কথা মারাও গায়ে, তারপরে ডাকছি আমি 1500 টাকা, ওরা বলতেছে 1600 টাকা দেওয়া, বললাম যে এটা আমি কমাই দিচ্ছি, এই যে 1500 টাকা, 1500 টাকা।
1500 টাকা।
গোল্ডেন চেনের একটা
আর এটা শুধু এক পিসই আছে, গোল্ডেন চেনটা, এটা আর নাই। যা এবার দেখেন এটার কালার আছে তিনটা, তিনটা কালারই আছে,
তিনটে আছে।
তিনটা কালার, তিনটা কালার আছে এটার মধ্যে। এটাও 1600 টাকা ছিল, এটাও আজকে 1500, আজকের অফার 1500 টাকা। আমার মেয়ে একটা কালার, দুইটা কালার। আচ্ছা, এই ব্যাগটা আমি দেখাই দেবো। একটু এখানে, একটু এখানে একটু স্কেচ আছে, মানে এটা একটু আমাদের অন্য অন্য ব্যাগের লগে হয়তো লাগছে, এই জন্য একটু স্কেচ আছে। এটা 1000 টাকা, একজন 1000 টাকায় নিতে পারবেন। আর ফ্রেশটা নিলে 1500 টাকা। এবার দেখেন এই ব্যাগটা, এই ব্যাগটার তিনটা কালার আছে। এই ব্যাগটাও আপনি পেয়ে যাবেন মাত্র 1500 টাকা। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, 1500 টাকা। এই ব্যাগটা দেখেন 1600 টাকায় পাবেন, বড় সাইজটা, বড় সাইজটা 1600 টাকা পেয়ে যাবেন। এটা এমব্রয়ডারি করা, এই যে চেম্বার আছে, লং বেল্ট আছে, পেয়ে যাবেন মাত্র 1600 বড়টা। এই একটা কালার, দুইটা কালার, তিনটা কালার। এবার এটা দেখেন, এই ছোটটার শুধু দুইটা কালার আছে, ছোটটার শুধু যতটা পলিথিনটা তো ভিতরে দিয়া লবি আলাদা করে। এই যে 1400 টাকা, 1400 একটা কালার, এই দুইটা কালার পাবেন 1400 টাকা আজকের অফার প্রাইস। এই ব্যাগটা পাবেন, চারটা কালার আছে, মাত্র 1300 টাকা। চারটা কালার 1300 টাকা পাবেন এই ব্যাগটা। এ একটা কালার,
একটু জিরা
এ একটা কালার, এ একটা কালার, এ একটা কালার, 1300 টাকা। এটা পাবেন ক্লাসিক ব্র্যান্ডের অরিজিনালটা। ক্লাসিক ব্র্যান্ডের কয়টা কালার আছে? তিনটা কালার আছে। কালো তো ছিল, কালো গেছে উপরে। আচ্ছা, আপাতত তিনটা কালার আমি দেখাবো। 1500 টাকা দাম।
দুইটা বের কর।
দুইটা বেল্ট আছে, একটা মুক্তার বেল্ট, একটা নর্মাল বেল্ট। এ একটা কালার, এই দুইটা কালার, এই হলো তিনটা কালার। আমার দোকান বন্ধ থাকাতে ফারুক ডবল সেল এই কদিন। এটা দেখেন 5-6টা কালার আছে, 1500 টাকা দাম। এটা এই একটা কালার দে আমরা দে, ওদিকে দেখো দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, ওদিকে দেখো পাঁচটা কালার, এই আরেকটা ডিজাইন, 1500 টাকা,
খিলাতে হয়নি।
1500 টাকা। চেম্বার আছে, লং বেল্ট আছে, পেয়ে যাবেন মাত্র 1500 টাকা। এইটার দুইটা কালার। এই ব্যাগটা এটাও 1500, 1300 টাকা। এটার ভিতরে দেখেন লং বেল্ট আছে, চেম্বার আছে, পেয়ে যাবেন মাত্র এই ব্যাগটা 1300 টাকা। একটা কালার, এই যে আরেকটা ইয়া ছিল না মুগুর, মুগুর দিতাম যে, ওই মুগুর আর এই মুগুরে কোনো পার্থক্য নাই।
ঘুরে যা, আবার ডাকতে
দুইটা কালার, এটার আছে এ একটা কালার এবং এ একটা কালার, 1300 টাকা। এগুলা নাই, একেবারে শেষ হয়ে গেছে, পেয়ে যাবেন মাত্র 1300 টাকা। দে এই ব্যাগটা দেখেন, এই ব্যাগটা আপনারা পেয়ে যাবেন। এই দেখেন মিস আলিতা ব্র্যান্ডের চেম্বার আছে ভিতরে, পকেট, টাকার chamber, mobile chamber, long belt আছে। নাম্বার কি 1600 টাকা, 1600 টাকা। এ একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, 1600 টাকা।
VAT number.
এটাও পেয়ে যাবেন 1600 টাকায় দুইটা কালার, এই একটা কালার এবং এই একটা কালার, মাত্র 1600 টাকায় পেয়ে যাবেন দুইটা কালার। এবার এগুলো দে, এই তাহলে এগুলো দে।
এমন জায়গায় বাচ্চা ব্যাগ লাগাইছে, এই জীবনে ওদের থেকে কেউ একটা বাচ্চা ব্যাগ চাইবো ওই জায়গা থেকে। এগুলা দেখেন, এগুলা মাত্র পেয়ে যাবেন, ওইটা আবার পরে দে, মাত্র 500 টাকা, 500-এ পাবেন। এটার একটা কালার, এটা হলো লং বেল্ট আছে, ভিতরে চেম্বার আছে, টাকার চেম্বার, মোবাইল চেম্বার আছে, পেয়ে যাবেন মাত্র 500 একটা কালার। এটার আছে এ একটা কালার, এটাও 500 টাকা। এটার আছে এ একটা কালার, এটাও 500 টাকা পেয়ে যাবেন। এটার আছে এ একটা কালার, এটাও 500 টাকা, কলেজ ভার্সিটির জন্য ভালো হবে। এটার আছে এ একটা কালার এবং এটার আছে এ একটা কালার, মাত্র 500 টাকায় পাবেন এই ব্যাগগুলো। কোনো লোকাল প্রোডাক্ট না, মাল শেষ, দামটা একেবারেই 4 ভাগের 1 ভাগ করে দেওয়া হয়েছে। এবার দেখবেন এই ব্যাগটা 800 টাকায়, 4টা কালার আছে, 800 টাকা। এই দেখেন, এটার ভিতরে ডবল চেম্বার আছে এবং লং বেল্ট আছে, মাত্র 800 টাকা। একটা কালার আইসাবা, দুইটা কালার, তিনটা কালার, এই হলো 4টা কালার পেয়ে যাবেন মাত্র 800 টাকা। এই মডেলের এই এক, এটা কি আর মাল আছে? লাস্ট এই কালারই আছে, এটারও একটা কালার আছে, বাকি সব কালার বিক্রি হয়ে গেছে। মাত্র 800-এ পাবেন এটা, 800-এ পাবেন এটা। হ্যাঁ, এই ব্যাগটা পাবেন মাত্র 800 টাকায় একজন, 800 টাকায় পাবেন একজন। এটা মডেল চেঞ্জ না, এটা পাবেন 500 টাকায় একজন। এই কালারটা 500 টাকায় একজন, লং বেল্ট আছে ভিতরে, এই দেখেন, এবং চেম্বারও আছে, পেয়ে যাবেন 500 টাকায় একজন এই কালারটা তার। এবং এটার এই একটা কালার আছে, এটাও 500 টাকায় পেয়ে যাবেন। এবার দেখবেন এইটা, এটাও 500 টাকায় পেয়ে যাবেন একজন, এটাও পাবেন একজন মাত্র 500 টাকা। এটাও পেয়ে যাবেন একজন 500 টাকা। এটা পেয়ে যাবেন 600 টাকা। আকাশি কালার, এই না এতদিন হলাম খালি পিঙ্ক,
আছে কে কইছে আকাশে আছে তো জানি তো বিক্রি হলে আবার
তা আছে তো আনস না গেলে কই বিক্রি হয়েছে? দু একদিন বিক্রি হয়েছে।
হ্যাঁ।
তোলোকে কিন্তু আজ বাজি গাড়ি বেড়ালো আন্দাজকে।
আচ্ছা বাজি আপনি করে আপনি জিগায়েন কই,
আমি লাইভ করি, আমার দোকান, আমি বুঝি না। এটা ভিতরে আকাশি কালারও আছে। আর এই ছেলেটা বলে আমাকে নাকি আগে বলছে, এবার বুঝেন।
আমি আপনার আগেও কইছি
হ্যাঁ ঠিক আছে, আগে বলে আনস্তাই গেলে গা। মাত্র 600 টাকায় পাবেন একটা পিঙ্ক, একটা আকাশি কালার, খুবই সুন্দর কালার, যার যেটা লাগে নিতে পারবেন। 1500 টাকা ছিল,
বাজি করা আমরা
এমনি ধরন লাগবে না। এটা একটা পিসি আছে 500 টাকা, এক পিসি আছে 500 টাকা। আমার চালান শেষ।
UT number.
এটা দেখেন একটাই আছে, আর নাই, 1300 টাকা। শুধু একজন পাবেন 1300 টাকা। এই কলেজ ব্যাগ আছিল 1600 টাকার দিয়ে কাপড়ের, এই মালগুলা কোথায়? সব উপরে। এটা দেখেন পেয়ে যাবেন মাত্র 800 টাকা। 800 টাকায় পাবেন একজন, এই দুইজন। রে টাকা তো আর পাবি না আমার কাছে, সব শেষ। এই একটা কালার, হ্যাঁ টাকা দাও বন্ধ করে দিয়ে ডেকোরেশন করতেছি দাও না। এই একটা কালার, এই একটা কালার, মাত্র 800 টাকা। ব্যবসা বন্ধ করুন কেন? হ্যাঁ এগুলান
আরো কালার উঠছে
নানা মেলে আমি কামনে দাম।
হিরে দেন আপু।
এটা দেখেন আজকে দুইটা কালার দেখাইলাম, আবার কালকে কালার আছে, সেগুলো থাকলে দেখাবো। 1800 টাকা। এই ব্যাগগুলো 1800 টাকায় পাবেন, একদম আরামদায়ক ব্যাগ, আরামদায়ক, মাত্র 1800 টাকা। এই একটা কালার দাও, এই একটা কালার 1800 টাকায় মাত্র পেয়ে যাবেন। এই গেট,
না বেন্ডালা
হ্যাঁ দেয়ালায়া, মাত্র 1800 টাকায় পাবেন এই ব্যাগটা। ধর এই আরেকটা কালার আছে, এটা, এই হলো তিনটা কালার, 1800 টাকা মাত্র এই তিনটা কালার। লা এই যে এই একটা ব্যাগ আছে 1500 টাকা, এই একটা কালার,
দাম করো না, হ্যাঁ দামাদামি করো না, লিয়াও।
এই একটা কালার, মাত্র 1500 টাকায় পাবেন এই দুইটা কালার। এই এত ছোট করে একটা বড় পলি করতে পারলেন একটার ভিতরে। আচ্ছা ঠিক আছে, আরে না, আচ্ছা ঠিক আছে। এটা কত নাম্বার কি? এটার আছে চারটা কালার আছে, এই ব্যাগটার চারটা কালার আছে। এটা বেল বেডের মধ্যে করা, বেল বেডের মধ্যে করা। এই ব্যাগটা পেয়ে যাবেন 2500 টাকা ছিল, 2500 টাকা ছিল। এই দেখেন আজকের জন্য 2000 টাকা। তিনটা চেম্বার আছে, লং বেল্ট আছে, টাকার চেম্বার, মোবাইল চেম্বার আছে, পিছনে একটা চেম্বার আছে। একটা কালার, দুইটা কালার, এই হলো তিনটা কালার, এই হলো চারটা কালার, এই হলো পাঁচটা কালার পেয়ে যাবেন। এই পাঁচটা কালার মাত্র 2000 টাকা। এটার আছে দুইটা কালার, ব্যালান্ডিন কোম্পানির 2200 টাকা, 2200 একটা কালার, 2000 টাকা দুইজনের জন্য আজকের অফার। এই যে দেখেন, শুধু 2000 টাকা দিব আজকে দুইজনেরে। এগুলো শেষ হয়ে গেছে, এই জন্য আরো আপনাদের কমিয়ে দিলাম। এবং ক্লাসিক ব্র্যান্ডের ব্যাগগুলো সব আছে, সবগুলোই আছে, শুধু দোকান ভাঙার কারণে আমরা লাইভে করি না। অনেক আছে ক্লাসিকের ব্র্যান্ড, আমি দেখাবো। এই একটা কালার এবং এই একটা কালার মাত্র মাত্র 2000 টাকা। টাইম দেখে ক্লাসিকের ছোট মাল দিয়ে আনিস 2500 টাকা। এটার দেখেন একটা কালার আছে, এটাও 2000 টাকায় পাবেন, একজন মাত্র 2000 টাকা। এটার দেখেন পাবেন মাত্র 800 টাকায় একজন, এবং দুইজন পাবেন 800 মাত্র। এই দুইটা ব্যাগ, এই ব্যাগটা পাবেন, এটাও পেয়ে যাবেন একজন 800 টাকা। লাস্ট পিস 1200 টাকা ছিল, 800 টাকা একজনের জন্য অফারটা প্রযোজ্য থাকবে। এই ব্যাগটাও 800 টাকা একজনের জন্য অফারটা থাকবে, একজন মাত্র 800 টাকা। এটা দে 1000 করে পাবেন দুইটা কালার, এ একটা কালার এবং এ একটা কালার, 800 টাকা মাত্র। এটা দেখেন 1000 টাকায় পাবেন তিনটা কালার, এইচ লেখা, ডবল চেম্বার, ভিতরে লং বেল্ট আছে। এ একটা কালার, এ একটা কালার এবং এ একটা কালার, শুধুমাত্র তিনজন পাবেন এই ব্যাগটা মাত্র মাত্র 1000 টাকা। এটা দেখেন ক্লাসিক ব্র্যান্ডের, দিমু রাখো। এটা কটা কালার? দুইটা, 2500 টাকা ছিল, দুইটা কালার আছে, শুধু দুইজনের জন্য অফারটা থাকবে, মাত্র দুইজনের জন্য অফারটা, দুইজনের জন্য অফারটা থাকবে মাত্র 2000 টাকা। 2500 টাকা ছিল এই কোম্পানির সব ব্যাগই 2500। এটা শুধু একজন, আর একজন দেখাবো, এই একজন শুধু 2000 টাকায় পাবেন ক্লাসিক ব্র্যান্ডের এই ব্যাগটা। এটা কোনটা?
এটা দেখেন, এটা হলো 2500 টাকা। 2500 টাকায় পাবেন দুইটা কালার, এই একটা কালার, হ্যাঁ দিদাছি 2500 টাকার গুলা দিদাছি। এই হলো 2500 টাকায় দুইটা কালার পেয়ে যাবেন, 2500 টাকা। টাইমটা দেখো। এবার দেখেন এটা, হ্যাঁ আরো 12 মিনিট। এটা দেখেন, এটাও ক্লাসিক ব্র্যান্ডের, এগুলা 2500 টাকা। তিনটা চেম্বার, লং বেল, টাকার চেম্বার, মোবাইল চেম্বার আছে। এটা রাখার জন্য একটা ব্যাগ আছে, 2500 টাকায় পেয়ে যাবেন এই ব্যাগগুলো। এই একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, এই পাঁচটা কালার, 2500 টাকা মাত্র। পাঁচজন পেয়ে যাবেন এই ব্যাগটা। এই ব্যাগটা 2500 টাকা ছিল, একজনের জন্য অফারটা থাকবে আখিরি অফার। একজন পাবেন আখিরি অফারে মাত্র 1500, যেটা আমার বিআইরা দিতে পারে না, তারা খালি বেশি দাম রাখে, আমি আপনাদেরকে কমিয়ে দিব। দেখেন এই পার্স সহকারে 2500 টাকার ব্যাগ মাত্র 1500, একজনের জন্য এই অফারটা প্রযোজ্য থাকবে, একজনের জন্য অফারটা প্রযোজ্য থাকবে। এই ব্যাগটা যিনি নিতে চান দ্রুত নক করতে হবে এই ব্যাগটার জন্য।
1500,
এই ব্যাগটাও পেয়ে যাবেন একজন শুধুমাত্র 1500 টাকা। এই কালারটা শুধু একটাই আছে, আর মাল নেই। এবার দেখেন এটাও 1500 টাকায় পাবেন, লাস্ট পিস, লাস্ট অফারে একজন।
2000।
এটা দেখেন 2000 টাকা, একজন পাবেন এই ব্যাগটা 2000 টাকা, লাস্ট পিস একজনের জন্য। এইটা পাবেন 1200 টাকায়, দুইটা কালার, দুইজন। কালার ছিল অনেক, শেষ হয়ে গেছে, দুইটা কালার আছে, এ একটা কালার এবং এ একটা কালার, মাত্র দুইজন পাবেন 1200 টাকা এই ব্যাগগুলো। মিউ মিউ কোম্পানির এই ব্যাগটা পেয়ে যাবেন, এই ব্যাগটা পেয়ে যাবেন শুধুমাত্র একজন 1000 টাকা। এই ব্যাগটা সাদা মাল ময়লা ওরা। এই ব্যাগটা দেখেন, এই ব্যাগটা যিনি ওইটার কালার আছে, এটার কালার করে দিস তো। এই ব্যাগটা দেখেন, এই ব্যাগটা কিন্তু ভিতরে চেইন আছে, আমি দেখাচ্ছি, এবং কালার আছে তিনটা। একটা ব্যাগ যে সেটিং মতন লাগাইবো, ও কত কষ্ট ওদের।
এই যে এখানে চেইন আছে এবং দেখেন উপর দিয়ে ঢাকনা আছে। এবার দেখেন এটা, এটা পেয়ে যাবেন কত দিয়েছিলাম, বিটা বলেন না কেডা বলেন,
এটা বলেন নাম্বার দিয়ে দিছি।
তারপরে
রোল নাম্বার
9 নাম্বার।
কে দিছিলাম মনে হয়,
ব্যাংক বিক্রি করবেন।
আরে আন্তাজি কইলিব
আচ্ছা ঠিক আছে, কথা বলছি।
মাত্র। আচ্ছা দামটা আমি পরে বলতেছি, আপনি দেখেন এই একটা কালার, ধরো অন্য কালার দাও, এই হলো একটা কালার, দুইটা কালার, আর একটা লো,
আরেকটা কালার লয়ে গেছে। অন্য মালটা দে।
হ্যাঁ এই যে একটা কালার, এই তিনটা কালার পেয়ে যাবেন শুধুমাত্র আজকের লাইভে তিনজন, দাম মাত্র 800, যেটা কি কখনোই সম্ভব ছিল না আর হবেও না। আমি আপনাদেরকে দিয়ে দিলাম সর্বশেষ এবং আখিরি অফারটা মাত্র 800 টাকা। দেওয়ার সাথে দেখো এটা পেয়ে যাবেন, এটা পেয়ে যাবেন 1000 টাকা। এই একটা কালারই আছে 1000 টাকায় এই মডেলটা, দাম ছিল 2000। এবার দেখেন এটার আছে একটা কালার 1000 টাকা, 2000 ছিল 1000 টাকা। একজন, দুইজন, তিনজন, এগুলো আগুন এবং বেলের ছাড়া নষ্ট হবে না। মাত্র চারটা কালার আছে, পেয়ে যাবেন মাত্র 1000 টাকা। তো মামনিরা লাইভটা আজকে শেষ করে দিব, বেঁচে থাকলে দেখা হবে আগামীকাল 9টায়, রাত 9টায়। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।